অনতিবিলম্বে এই খুনি সরকারের পদত্যাগ দাবি করছি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য বাংলাদেশ যুব অধিকার পরিষদের প্রতিটি স্তরের নেতাকর্মীদেরকে স্ব স্ব জায়গায় থেকে মানুষকে উদ্বুদ্ধ করে, সংগঠিত করে রাজপথে নামিয়ে আনবার জন্য কর্মপন্থা এবং তা বাস্তবায়নের জন্য ভূমিকা পালন করবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে বাংলাদেশ যুব অধিকার পরিষদের সকল স্তরের নেতাকর্মী এবং দেশের তরুণ সমাজের প্রতি বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি ছাত্র জনতার এই গণবিপ্লবে অংশগ্রহণ করতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচির প্রতি সর্বাত্মক সমর্থন জানিয়ে দেশের সকল শ্রেণী পেশার মানুষের প্রতি আহ্বান, ছাত্র জনতার এই অসহযোগ আন্দোলনে সামিল হন। আইন শৃঙ্খলা বাহিনী নিজের রক্ষা বাহিনী করে এই সরকার শত শত ছাত্র, শিশু, নারী তথা জনগণের রক্তে বাংলাদেশের মাটি রঞ্জিত করেছে। এত প্রাণ কেড়ে নিয়ে কখনোই একটি গণবিরোধী, জনবিচ্ছিন্ন, খুনি সরকার ক্ষমতায় থাকার কোনো অধিকার রাখে না। তাই এই নির্যাতন, নিপীড়ন, হত্যাকারী সরকারকে সকল গুম, খুন, নির্যাতন, নিপীড়নের দায় নিয়ে অনতিবিলম্বে পদত্যাগ করে দেশবাসীকে মুক্তি দিতে উদাত্ত আহ্বান জানাচ্ছি। অন্যথায় জনগণ পতন নিশ্চিত করে যা করা দরকার তাই করতে এদেশের আপামর জনগণ বাধ্য হবে, যা এই সরকারের জন্য লজ্জাজনক পতন হবে। শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল এবং রবিবার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের যে ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিয়েছে, বাংলাদেশ যুব অধিকার পরিষদ তার প্রতি সর্বাত্মক সমর্থন জানাচ্ছে এবং দেশবাসীকে আহ্বান জানাচ্ছে ছাত্র জনতার এই আন্দোলনে সর্বাত্মক সমর্থন জানিয়ে রাজপথে নেমে আসার। সকল সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা, কর্মচারী এবং সকল স্তরের কর্মীদের প্রতিষ্ঠানে না যাবার জন্য আহ্বান জানাচ্ছে। সড়কপথ, রেলপথ, পানিপথ, আকাশপথ বন্ধ করে দেবেন নিজ নিজ জায়গা থেকে।
ব্যবসা প্রতিষ্ঠান সহ সকল ব্যক্তিগত প্রতিষ্ঠান খুলবেন না। প্রবাসে অবস্থানরত দেশপ্রেমিক প্রতিটি জনগণ রেমিটেন্স পাঠানো বন্ধ করে যে যে দেশে অবস্থান করছেন, গণতান্ত্রিক বিশ্বের প্রতিটি রাষ্ট্রকে এবং জনগণকে সাথে নিয়ে জনমত তৈরি করে আন্তর্জাতিক চাপ প্রয়োগ করে এই গণবিরোধী, জনবিচ্ছিন্ন, হত্যাকারী সরকারকে পদত্যাগ করতে বাধ্য করুন। সরকারকে প্রদানকৃত ভ্যাট, ট্যাক্স, সকল প্রকার বিল প্রদান করা থেকে বিরত থাকুন। আপনার এলাকায় বিদ্যুৎ, গ্যাস লাইন এই জনবিচ্ছিন্ন সরকারের কর্মকর্তা কর্মচারীরা বিচ্ছিন্ন করে দিলে সকল জনগণ তার প্রতিবাদে সেই অফিসগুলো ঘেরাও করে লাইন সচল করতে বাধ্য করুন। অন্যায়ভাবে আর একজন ব্যক্তিকে গ্রেপ্তার, হত্যা, গুম করা হলে সকলে মিলে প্রতিরোধ গড়ে তুলুন। এই জনবিচ্ছিন্ন, গণবিরোধী খুনি সরকারকে সহযোগিতা করতে অফিস আদালতে যেতে দেখলে তাদেরকে বাড়ি ফিরে যেতে বাধ্য করুন। আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদের প্রতি আহ্বান, আপনারা নিরস্ত্র জনগণের দিকে আর বন্দুক তাক করবেন না, আর একটি গুলিও ছুড়বেন না, আর একটি মানুষকেও গ্রেপ্তার করবেন না। সেনাবাহিনীর ভাইদের বলবো, জনগণের আর আস্থা হারাবেন না। আপনাদের গায়ে যে আইনের পোশাক, হাতের বন্দুক, বন্দুকের গুলি জনগণের টাকায় কেনা, অতএব আর কোনো নিপীড়ন চালাবেন না গণবিরোধী সরকারকে ক্ষমতায় রাখবার জন্য। গণবিরোধী সরকারের ক্ষমতায় থাকার হাতিয়ার হবেন না। জনগণের পাশে দাঁড়ান। এই জনগণ আপনাদের ভাই, বন্ধু, সন্তান এবং স্বজন। তাই দেশের জনগণের উপর আর নির্যাতন, নিপীড়ন, বর্বরতা থেকে নিজেদেরকে বিরত রাখুন। ছাত্র জনতার পাশে থাকুন। এই দেশ আপনার, আমার, আমাদের সকলের। তাই আমাদের সকলের উচিত এদেশের গণতন্ত্র ফিরিয়ে আনা, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা এবং এদেশের মানুষকে নিরাপদ রাখা এই জনবিচ্ছিন্ন গণবিরোধী খুনি সরকারের হাত থেকে। অতএব অনতিবিলম্বে এই খুনি সরকারের পদত্যাগ দাবি করছি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য বাংলাদেশ যুব অধিকার পরিষদের প্রতিটি স্তরের নেতাকর্মীদেরকে স্ব স্ব জায়গায় থেকে মানুষকে উদ্বুদ্ধ করে, সংগঠিত করে রাজপথে নামিয়ে আনবার জন্য কর্মপন্থা এবং তা বাস্তবায়নের জন্য ভূমিকা পালন করবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশের গণমানুষের এই আন্দোলন জয়ী হবে এবং খুব দ্রুত এই খুনি সরকারের পতন হবে। বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তারুণ্যের অঙ্গীকার, দেশ হবে জনতার।